পর্যটক প্রিয় ঢাকাবাসী, আমরা আজকে দেখাবো ঢাকার আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেস তথা ঢাকা এলিভেটেড এক্সপ্রেস আশুলিয়া থেকে উত্তরা থেকে আশুলিয়া পর্যন্ত যাওয়ার যেই এলিভেটেড এক্সপ্রেস, সেই এলিভেটেড এক্সপ্রেসটি দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যেই ব্রিজটি দেখা যাচ্ছে এটি হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসের উত্তরার পাশের অংশ এবং এই পাশে দেখা যাচ্ছে উত্তরা ইউনিভার্সিটি, তাদের একটি ক্যাম্পাস রয়েছে। আর এই পাশে আপনারা যেটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে মিরপুরে যাওয়ার জন্য, গাবতলী যাওয়ার জন্য যে রাস্তা, সেই রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই পাশে যেই ইন্টারসেকশন, একটি বিশাল ইন্টারসেকশন রয়েছে। আজকে হচ্ছে 25শে জানুয়ারি 2025। আমরা Travel Post 24.com থেকে বলছি, আমরা বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। অনেক দিন পরে আমরা এসেছি। যে অংশটি দেখছেন সেটি হচ্ছে প্রত্যাশা ব্রিজের পাশ থেকে এই অংশটি আমরা দেখাচ্ছি এবং পাশে আমরা দেখাচ্ছি যে হচ্ছে আশুলিয়ায় যে যাওয়ার জন্য যে একটি বিশাল ঝিলের মতো অংশ দেখেন, সেই অংশটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি। দুই পাশে হচ্ছে গাড়ি চলবে, মধ্যবর্তী জায়গায় এই রাস্তাটি হচ্ছে ভেঙে ফেলা হবে এবং এই রাস্তার মাঝে যেই ভেঙে ফেলা হবে সেই রাস্তাটি হচ্ছে তুলে ফেলা হবে। তাহলে বোঝা যাবে এটি একটি ঝিলের মতো থাকবে, দেখতে অনেক চমৎকার সুন্দর লাগবে। এবং হচ্ছে উপরে কাজ চলছে, আমরা যতটুকু দেখেছি 50% কাজ প্রায় সম্পূর্ণ হয়েছে এবং এই সম্পূর্ণের মাধ্যমে এবং আমরা পরবর্তী হয়তো আরও কমও হতে পারে বা বেশিও হতে পারে বা 40% কাজ হয়তো সম্পূর্ণ হয়েছে। এই কাজগুলো হচ্ছে আসলে করার মাধ্যমে ঢাকার যেই জ্যামের শহরকে গতির শহর করার জন্যই আসলে এই ব্যতিক্রমী উদ্যোগ। এই আশুলিয়া থেকে শুরু করে সাভার আশুলিয়া থেকে শুরু করে এই রাস্তাটি একেবারেই কারওয়ান বাজার, ফার্মগেট কারওয়ান বাজার, উত্তরা হয়ে ফার্মগেট কারওয়ান বাজার হয়ে যাত্রাবাড়ি কুতুবখালী পর্যন্ত চলে যাবে এই রাস্তাটি। তো এই রাস্তার মাধ্যমে হচ্ছে ঢাকার যেই উত্তরের মানুষ দক্ষিণের সাথে তথা এটির মাধ্যমে হচ্ছে চট্টগ্রাম, ঢাকার সাথে চট্টগ্রামের বা উত্তরের সাথে দক্ষিণের যেই সম্পর্ক তৈরি হবে সেইটি হচ্ছে এই এলিভেটেড এক্সপ্রেস। এই এলিভেটেড এক্সপ্রেসের মাধ্যমে মানুষ খুব সহজে, আমরা জানি এটি হচ্ছে 40 কিলোমিটার রাস্তা, এই রাস্তাটি হচ্ছে খুব সহজে তারা যাতায়াত করতে পারবে। আমরা সেই আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেস সেটি দেখাচ্ছি। আপনারা হয়তো ড্রোনের মাধ্যমে যদি আমরা ভিডিও করতাম তাহলে হয়তো আরও সুন্দর চমৎকারভাবে দেখতে পারতেন, কিন্তু হচ্ছে প্রত্যেকটি পিলার অনেক দ্রুত গতিতে কাজ চলছে। এটি সাবেক আওয়ামী লীগ সরকারের একটি কাজ। তারা যেই 10টি প্রকল্প রয়েছে তার মধ্যে ঢাকা এলিভেটেড এক্সপ্রেস একটি বড় প্রকল্প। সেই প্রকল্পগুলো অন্তর্বর্তীকালীন সরকার তারা চলমান রেখেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসলে এইভাবে যদি এই এলিভেটেড এক্সপ্রেসের কাজটি যদি পরিপূর্ণ হয়, যেভাবে আমরা দেখেছি এয়ারপোর্ট থেকে শুরু করে হচ্ছে উত্তরা পর্যন্ত এবং হচ্ছে ফার্মগেট পর্যন্ত যেভাবে হচ্ছে জ্যাম বিহীন হচ্ছে মানুষ যাতায়াত করতে পারতেছে, সেভাবেই হচ্ছে এখান থেকে হচ্ছে জ্যামবিহীন হচ্ছে মানুষ যাতায়াত করতে পারবে। তাহলে হচ্ছে জ্যামের শহরে গতির শহর পরিণত হবে এবং গতিতে পরিণত হবে। আপনারা যারা আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল রয়েছেন, তারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আসলে আমরা আপনাদেরকে দেখানোর জন্য তথা আমরা দেখার জন্যও কিন্তু এই সকল ভিডিওগুলো করে থাকি। আমরা দেখতে পাচ্ছি যে উত্তরার সেই আশুলিয়ার যে দৌড় একটি এলাকার নাম ভেড়িবাঁধ এলাকা, সেই ভেড়িবাঁধ এলাকায় হচ্ছে এভাবে হচ্ছে এই কার্যক্রমগুলো পরিচালিত হচ্ছে। আমরা এখানে বোট ক্লাব রয়েছে, বোট ক্লাবের পাশেই এখানে একটি স্টেশন রয়েছে, আর সেই স্টেশন সহ আমরা এখানে অনেক কিছুই দেখতে পাচ্ছি। এখানে কাজগুলো চলমান রয়েছে, সেই কাজগুলো চলমান থাকছে। আমরা দেখতে পাচ্ছি যারা শ্রমিক রয়েছে তারা কাজগুলো চলমান রেখেছেন। তো আপনারা যারা আমাদের এই ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে আমরা আসলে এভাবে বাংলাদেশের উন্নয়নের মহাসড়কে বাংলাদেশ সাবেক আওয়ামী লীগ সরকার তারা বলেছেন সেই কাজগুলো চলমান রয়েছে। যেভাবে আমরা পদ্মা সেতু দেখেছি, যেভাবে হচ্ছে ঢাকার বিভিন্ন জায়গায় পূর্বাচল এক্সপ্রেস সহ অন্যান্য যেগুলো দেখেছি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, সেভাবেই হচ্ছে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেস সেটি তৈরি করা হয়েছে। আমরা তারপরে আপনাদেরকে প্রত্যাশা ব্রিজ দেখাবো সেটি। তো আসলে এভাবেই হচ্ছে রাস্তাঘাট উন্নয়ন হয়ে যাক এবং আমাদের স্থলপথ যদি উন্নয়ন হয় তাহলে মানুষের যাতায়াত ব্যবস্থা ভালো হবে। সেই যাতায়াত ব্যবস্থা ভালোর মাধ্যমে মানুষের জীবনযাত্রা সুন্দর হবে। সকলের জীবনযাত্রা সুন্দর হোক সে আশা প্রত্যাশা করে বিদায় নিচ্ছি। মোসলেহউদ্দিন তরুণ, আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেস, উত্তরা, ঢাকা। ধন্যবাদ সকলকে।